ওয়ার্ল্ড ব্যাংকের প্রতিনিধি যে বাংলাদেশে, সে আসলে একটা বিরাট লম্বা তালিকা নিয়ে, তাতে মানে আমাদের দেশে যা যা আছে সবই বন্ধ করে দিতে হবে। তেমন আমি তাকে জিজ্ঞেস করলাম যে মাথা ব্যথা হলে কি মাথা কেটে ফেলে দিতে হবে? তারপর আমি বলছি আপনারা সাহায্য করেন আর না করেন, আমার কৃষকদের আমি সাহায্য করব, আমি নিজে টাকায় করবো যদি আমি ক্ষমতায় যাই। কৃষিতে ভর্তুকি বিএনপি সরকারের আমলে কোনো ভর্তুকি তেমন দিতও না, আর কিছু আন্তর্জাতিক সংস্থা ছিল ভর্তুকি দেওয়া যাবে না। যারা বলে তাদেরকে আমি জিজ্ঞেস করলাম যে আপনারা তো প্রাইস সাপোর্ট দেন, ঠিক আছে, আমরা ভর্তুকি বাদ দিলাম, বলবো প্রাইস সাপোর্ট, ভাষাটা বদলাই দেবো, অসুবিধা কি? যাক, আমার মনে আছে আমি ছিয়ানব্বই সালে ইলেকশনের আগে ওয়ার্ল্ড ব্যাংকের প্রতিনিধি যে বাংলাদেশে, সে আসলে একটা বিরাট লম্বা তালিকা নিয়ে, তাতে মানে আমাদের দেশে যা যা আছে সবই বন্ধ করে দিতে হবে। রেল বন্ধ করতে হবে, বিআরটিসি বন্ধ করতে হবে, আমাদের খুলনা শিপইয়ার্ড বন্ধ করতে হবে, আমাদের সব জুট মিল বন্ধ করতে হবে, আমাদের যত মিল কর সবই বলছে, কারণ এগুলি সব প্রফিটেবল না। তেমন আমি তাকে জিজ্ঞেস করলাম যে মাথা ব্যথা হলে কি মাথা কেটে ফেলে দিতে হবে? আপনার মাথায় ব্যথা করলে আপনি কেটে ফেলে দেন। তো এগুলি যখন প্রফিটেবল না, তো আমার চেষ্টা থাকবে এগুলি প্রফিটেবল করা, এগুলিকে আমার লাভজনক যত আমি সেটা করবো। তাহলে কৃষিতে ভর্তুকি দিলে আমরা কোনো সাহায্য করবো না। আমি জানি না তখন আমি সরকার আসবো কিনা জানি না, আমি তখন বিরোধী দলের। তারপর আমি বলছি আপনারা সাহায্য করেন আর না করেন, আমার কৃষকদের আমি সাহায্য করব, আমি নিজে টাকায় করবো যদি আমি ক্ষমতায় যাই। আমি খুব কনফিডেন্সের সাথে বলছি যে আমি যদি সরকারে যাই, আমি আমার কৃষককে ভর্তুকি আমি দেবই, আমার আপনাদের টাকা লাগবে না, আমার নিজের টাকা করবো। আর যে কটা প্রতিষ্ঠান করলেন সেগুলি কিভাবে লাভজনক করা যায় আমরা সে পদক্ষেপ নেব। আজকে কিন্তু আমরা সেটা করতে পেরেছি, এটা হচ্ছে বাস্তবতার মাথায় রাখতে হবে। কাজে এবারে এখন আমরা ছাব্বিশ হাজার কোটি টাকা, ছাব্বিশ পয়েন্ট শূন্য পাঁচ পাঁচ এই কোটি টাকা কিন্তু কৃষি ভর্তুকি দিচ্ছি। আর কৃষি যান্ত্রিকীকরণের উপরে যেহেতু উৎসাহিত করছে, সেখানে কিন্তু হাওর এলাকার জন্য সত্তর পার্সেন্ট ভর্তুকি, অন্য জায়গায় পঞ্চান্ন পঞ্চাশ পার্সেন্ট ভর্তুকি দিচ্ছি। সেখানে আমি একটা কথা বলবো যে আসলে আমি যেটা দেখলাম, আমাদের ওই সমবায় ফিরতে হবে, সমবায় করতে হবে। যদিও সমবায়ে উৎপাদন হচ্ছে, কিন্তু এটার স্থায়িত্ব তেমন কোনো কাঠামোগত খুব একটা মানে প্রতিষ্ঠান হিসেবে গড়ে ওঠেনি। তো আমরা যদি, যেমন আমি আমার বাড়ি আমার খামার, একটি বাড়ি একটি খামার, সেটাকে এখন আমার বাড়ি আমার খামার, আমার বাড়ি আমার খামার নামে আমরা যে যে এটাও একটা সমবায় করে পল্লী সঞ্চয় ব্যাংক করে দিয়েছি। আমরা যদি আমাদের কৃষকদের উৎসাহিত করতে পারি আর এভাবে চাষ করে এবং যান্ত্রিকীকরণ করতে পারি, তাহলে এই মেশিনগুলি কেনা থাকবে, সমবায় অধীনে থাকবে, রক্ষণাবেক্ষণ থাকবে, যে যখন ব্যবহার করবে তারা ওই ব্যবহার করার জন্য তেলের দামটা দিয়ে ব্যবহার করবে, তাহলে তার কৃষি শ্রমিক পাওয়া যায় না বা চাষ করা যায় না। এবং আমাদের দেশেও কিন্তু এখন অনেক নতুন নতুন যন্ত্রপাতি তৈরি হচ্ছে, কৃষি উপকরণ তৈরি হচ্ছে, যেটা চাষবাস আমাদের মাটির সাথে, কারণ আমাদের অনেক জায়গায় নরম মাটি, জোবা মাটি, পানি মাটি, সেই সব জায়গায় যেন যান্ত্রিকীকরণ করে চাষ করা যায়। যার যার জমি থাকবে, ফসল উৎপাদন যখন হবে, উৎপাদিত ফসলের একটা অংশ মালিকরা পাবে, যে শ্রম দেবে আমার কিষান কিষানি তারা পাবে একটা অংশ, আর একটা অংশ থাকবে সরকারের কাছে ওই সমবায়ের মাধ্যমে, যেন এই সমস্ত কৃষি কার্যক্রম পরিচালনার জন্য কৃষি উপকরণগুলি এই সমবায়ের মাধ্যমে, অর্থাৎ সার, বীজ বা সেচ এবং চাষ করা।